হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নতুন ভিডিও বলতে আপনারা সবাই জানেন, সমস্ত বিসি ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে যতগুলো বিসি আছেন বা কর্মরত বিসি যারা আছেন বর্তমান, তো সবাই জানেন আজকের একটা নতুন সমস্যা দেখা দিয়েছিল, পরে কিছুক্ষণের মধ্যে ওটা আবার সলভ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি এই সমস্যাটা বলতে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক হয়েছে, যেটা আগে পিএনবির সাথে মার্জ ছিল, তো সেক্ষেত্রে আমাদের কি ছিল, পিএনবির সার্ভার লিঙ্ক নিয়ে আমাদের কাজ হতো। এখন যেহেতু ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক তার নিজস্ব সার্ভার নিয়ে এসছে। তো এই জন্য করে আমরা কাল পর্যন্ত পুরানো লিঙ্ক যে কাজগুলো করছিলাম, সেই জন্য করে সেই কাজগুলো হচ্ছিল। বর্তমানে আজ সকালে ফার্স্ট টাইম যারা লগ ইন করতে পেরেছে তারা হয়তো অনেকে কাজ করতে পেরেছে, বাট পরে তারা আবার বন্ধ করে দিয়েছে। তো তার কিছুক্ষণ পরে আবার অফিসিয়ালি যখন যে নতুন লিঙ্কটা এসছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের, সেই লিঙ্কটা আসার পরে একটা দেখা যাচ্ছে সবাই কাজ করতে পেরেছে। তবে নতুন লিঙ্কে অনেকের একটু ছোটোখাটো কিছু প্রবলেম এসেছিল, বাট যারা দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবত এই কাজের সাথে আছে তাদের কাছে এই সমস্যাটা কিছু না, তারা নিজেরাই সলভ করে নিয়েছে। আমি নিজেও দেখে নিজে ক্লিয়ার করে নিলাম, বা অনেককে কাজও করে দিয়েছি, বা আবার অনেকের দেখাচ্ছে হয়তো লাইনে নিতে পারেনি ঠিকঠাক। তার আগেই বলেছি প্রত্যেকে আমরা বেসিক পয়েন্ট নিয়ে কাজ করি, সবার একটা কাস্টমার সার্ভিসের একটা ব্যাপার থাকে, হয়তো পারিনি, যতটুকু পেরেছি অনেককে হেল্প করেছি। তো কারো কারো নতুন লিঙ্কটা ওপেন করাতে দেখা যাচ্ছে হয়তো লিঙ্ক হচ্ছে না, পেজটা সম্পূর্ণ এরর চলে আসছে, বাট দেখা যাচ্ছে আমার ইন্টারনেট সঠিকভাবে কানেক্ট আছে। বা আবার কারো কারো দেখা যাচ্ছে ক্রস চিহ্ন পড়ে যাচ্ছে, কেউ কেউ দেখা যাচ্ছে আগের লিঙ্কে পাসওয়ার্ডটা সেভ করে রেখেছে, দ্বিতীয়বার সেকেন্ড লিঙ্কে সেই পাসওয়ার্ডটা পাচ্ছে না, এক্ষেত্রে ভুল পাসওয়ার্ড দিয়ে আইডিটাকে ব্লক করছে। এইরকম কিছু একটা অনেকে আজকের অনেকের ঘটেছে, যেটা আমরা গ্রুপে দেখলাম। তো আমি একটা রিকোয়েস্ট করব, আমি প্রথম থেকেই সবসময় বলছি, আমার অনেক পুরানো ভিডিও আছে, আইডি পাসওয়ার্ড আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন একটা ডায়েরিতে নোট করে রাখার জন্যে। কোনো কারণে আপনার আজকের আমি নিজে দুজনকে আমি কল করে কথা বলে জিজ্ঞাসা করলাম পাসওয়ার্ড সেভ করা আছে, বললো না, গুগলে সেভ করা আছে। কোনো কারণে পেজটা কেউ কোনো কারণে রিসেট যদি করে দেয় গুগলটাকে, সেক্ষেত্রে পাসওয়ার্ডটাকে আর খুঁজে পাবে না। কোম্পানির কাছে আবার রিসেট অপশান পাঠাতে হবে, তারা রিসেট করলে তবে আপনি আবার কাজ করতে পারবেন। আমি অবশ্যই সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট করে বলবো, আমাদের কথাগুলো একটু শুনবেন। আমরা কাজ ছাড়া অন্য কোনো কিছু কথা বলি না, আমরা কাজের কিভাবে সুবিধা কিভাবে ভালো আসবে সেই কথাগুলো আলোচনা করি। তো অবশ্যই একটা রিকোয়েস্ট করব আমি কি পাসওয়ার্ড সবসময় ডায়েরিতে সেভ করে রাখার চেষ্টা করবেন, তাহলে কি হবে এই সমস্যাটা অনেকের আসবে না। যারা পাসওয়ার্ড ভুল করে অন্য ব্রাউজারে লগ ইন করবেন, সমস্যাজনিত দেখা যাচ্ছে সেই জায়গায় পাসওয়ার্ডটা ভুল টাইপ করলে আইডিটা ব্লক করবে। তো রিকোয়েস্ট করবো পাসওয়ার্ডটা ডায়েরিতে সেভ করে রাখার জন্যে। আর একটা জিনিস দেখা যাচ্ছে, কারো কারো ব্রাউজারটা নতুন যখন লিঙ্ক করছে, নতুন ওপেন করছে, সেক্ষেত্রে তাদের ক্রস চিহ্ন উঠে যাচ্ছে, একটা প্রবলেমের জায়গা আসছে। তো <clears throat> আমি বলবো যে পিছনের যে ব্রাউজারটা আছে, ব্রাউজারটা আইডি পাসওয়ার্ড সেভ করে নিয়ে ডায়েরিতে সম্পূর্ণ রিসেট করে দেবে। রিসেট করে দিয়ে ব্রাউজারটাকে ক্লিয়ার হিস্ট্রিতে গিয়ে করে দেবে। তারপরে গুগলে নতুন ব্রাউজারটা, নতুন লিঙ্কটাকে কপি করে আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অলরেডি সবাই পেয়ে গেছেন আজকের, তাও আমি দিয়ে রাখবো অপশনাল যদি কারোর প্রয়োজন পড়ে। তো নতুন লিঙ্কটা কপি করে আবার সেখানে দিয়ে পেস্ট করে ওপেন করবেন, হয়ে যাবে, তেমন কোনো সমস্যা আসবে না। আর যদি ক্রস চিহ্ন তো আসে, তার জন্য তো দুটো আইপি অ্যাড্রেস দেওয়া আছে, তো সেটা দিয়ে রিসেট করলে ব্রাউজারটা আবার আপনার রিসেট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। বা সামান্য কিছু একটু প্রবলেম, শুধুমাত্র একটা লিঙ্ক সার্ভার চেঞ্জ হয়েছে, বাট আদার্স অন্য কিছু পাল্টায়নি, চেঞ্জ হয়নি, যেমনই ছিল তেমনই আছে। আর অ্যাকাউন্ট ওপেনিংয়ের ক্ষেত্রে আরও আরেকটা কথা বলি লাস্ট। আগে আমাদের অ্যাকাউন্ট ওপেনিংয়ে দেখা যাচ্ছে আগের সার্ভারে কিছু কিছু আসতো কি duplicate customer data, but duplicate customer data এখন আসছে না। এখন এরর ভ্যালিডেশন ডাটা এরর বলে একটা এরকম একটা লেখা আসছে, আমি প্রপার এক্সাক্ট বলতে পারছি না, তবে এইরকমই কিছু একটা লেখা আসছে। তো এইটাকে আপনি মনে করবেন ডুপ্লিকেট ডেটার মতো ইস্যু। ডুপ্লিকেট ডেটা যেমনভাবে সলভ করা হয়েছিল সেম ওই একইভাবে কাজটা করবেন, আপনার অ্যাকাউন্ট ওপেনিং সাকসেসফুল পড়ে যাবে। আর অ্যাকাউন্ট ওপেনিংয়ের ইস্যুটা তো বিগত কয়েকদিন কন্টিনিউ একই ভিডিও করে যাচ্ছি, তো কেমন প্রসেস সেটা তো সব সময় বলেই যাচ্ছি। যদি বিকল্প রাস্তা ওর আবার আসে অবশ্যই আমরা জানিয়ে দেবো, বলবো, ঠিক আছে? সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। ব্রাউজার নিয়ে যে সমস্যাটা এসছে সেটা যেমন বললাম তেমন কাজ করবেন, তেমন কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।